কয়টা রুম? সে তিনটা রুম আছে। কথা শুনছেন? আপনার সন্তানকে আপনি বিবাহ দিয়েছেন, একটা রুম সন্তানকে দিয়ে দিয়েছেন, সেই রুমটা আগামীকাল আপনার সন্তানের বিবাহ, ওই রুমটারে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রেখেছেন। ওই রুমটারে কি বলেন আপনারা? বাসর ঘর বলেন। কি বলেন? কে বলছে দোলনা না কি বললো? বাসর ঘর। তো আসলে আপনার ওই বাসাটা, ওই ঘরটা কি আসলেই বাসর ঘর? আসলে বাসর ঘর নয়। কিন্তু যখন আপনার সন্তানকে বিবাহ দিচ্ছেন, একদিনের জন্য ওই ঘরটারে নতুন করে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে একটি বাসায় আয়োজন আছে, এজন্য ওই ঘরটার নাম রাখছেন বাসর ঘর। ঠিকই না কোন? পরের দিন সকাল থেকে কিন্তু ওই ঘরের নাম আর কেউ বাসর ঘর বলবে না। বলবে কি? এক মাস পরে বলবে এটা বাসর ঘর নাকি? বলবে না। তো এই জায়গাতে যতক্ষণ পর্যন্ত কোরআনের কথা হবে, কোরআনের কথা চলবে, আপনারা যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ এই জায়গাটার নাম হবে আল্লাহ তাআলার জান্নাতের বাগান। যে এখান থেকে চলে যাবেন, আমিও চলে যাব, আর জান্নাতের বাগান থাকবে না। ঠিক কি না বল? এজন্য এই জান্নাতের বাগানে আমরা আসতে পেরেছি। এখানে কোনো নাচ গান বা কোনো কনসার্ট হবে? কি হবে? কোরআন হাদিসের কথা হবে, কোনো কিচ্ছা কাহিনীও হবে না। তো আমরা এমন একটি কোরআনের কথা শুনতে এসেছি যে কোরআনের জন্য যদি কেউ বসে থাকে, চুপ করে কথা শোনে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রহমত তার বান্দাদের উপরে নাজিল করতে থাকেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, যখন কোরআন তেলাওয়াত করা হয় তোমাদের সামনে, কোরআনের কথা বলা হয় তোমাদের সামনে, তখন তোমরা চুপ করে সেখানে বসে থাকো, মনোযোগ সহকারে কোরআন শোনো। আশা করা যায় আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তোমাদের সকলের উপরে বর্ষণ হতে থাকবে। এমন জায়গা, এই জায়গাতে আজকে যারা আসতে পারে না আপনাদের গ্রামবাসী, তারা কি রহমত পাবে? আরো জোরে কোন পাবে? পাবে না। শুধু তাও নয়, আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনের এত সম্মান, এত মর্যাদা, এত বড়ত্ব, মহানত্ব, এত এর ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, আমার কোরআনের কথা লেখার জন্য যদি, বলার জন্য যদি তামাম পৃথিবীর সমস্ত বৃক্ষ নামক গাছ নামক কলমগুলিকে যদি কলমে পরিণত করা হয়, তামাম পৃথিবীর সমস্ত সমুদ্র মহাসমুদ্রের পানিগুলিকে যদি কালিতে পরিণত করা হয়, আর আমার কোরআনের ব্যাখ্যা লেখার জন্য যদি বসে যাওয়া হয়, তামাম পৃথিবীর সমস্ত গাছ নামক কলমগুলি শেষ হয়ে যাবে, তামাম পৃথিবীর সমস্ত পানি নামক কালিগুলি শেষ হয়ে যাবে, তারপরেও আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের ব্যাখ্যা লেখা শেষ হবে না। মসি হলে পৃথিবীর বাড়ি তামাম, গাছপালা যদি সব হয় রে কলম, শেষ হবে না রে লেখা তব গুণগান, শেষ হবে না রে লেখা তব গুণগান, ও গো রহিম রহমান, অধম কিভাবে গাব তব গুণগান, অধম কিভাবে গাব তব গুণগান। চিৎকার দিয়ে বলুন মারহাবা। সেই কিতাব থেকে আমরা কথা শুনতে এসেছি, ঠিক কিনা বল? আজকে তো মানুষ তাফসির হয় না, বাংলাদেশে তাফসির মাহফিল হয় না, নাম দেখা থাকে তাফসির মাহফিল। এক ঘন্টা, আধা ঘন্টা, দুই ঘন্টা আলোচনা হয়, কোরআনের কোনো আয়াত থাকে না, শুধু কিচ্ছা কাহিনী, বাপের কাহিনী, দাদার কাহিনী, পীর সাহেবের কাহিনী, এই সব বলে এক দুই ঘন্টা পার করে দেয়, ঠিক কিনা বল? এর নাম তাফসির মাহফিল নয়। তাফসির মাহফিল হলো কোরআন থেকে একটি বিষয় নিয়ে আলোচনা হবে, কোরআনের আয়াত টেনে টেনে সুন্দর করে মানুষদেরকে বুঝিয়ে একটা বিষয়ের উপরে কথা বলা, তার নাম তাফসির। সুবহানাল্লাহ কোন।
আজকে যে আয়াত তেলাওয়াত হয়েছে আপনাদের সামনে, চমৎকার আলোচনা করছিলেন আমার ভাই গোলাম মোস্তফা, আমি তার আলোচনা শুনে মুগ্ধ হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন তার কণ্ঠকে, তার কণ্ঠের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করুন, আমরা বলছি আমিন। যে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়েছে আপনাদের সামনে, সেই আয়াতকে সামনে রেখে আমরা অন্তত একটি ঘন্টা সময় আপনাদের কাছে নিতে চাই, ব্যয় করতে চাই। যদি আল্লাহ তাআলা সেই তৌফিক আমাকে দান করেন, আমরা বলছি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, এই আয়াত যখন নাজিল হলো, সাহাবায়ে কেরামদের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী তিনি বসা, সাহাবায়ে কেরামরা আপনাদের মতো বসে আছেন আর একে অপরের সঙ্গে আলাপ আলোচনা করছেন আর বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে উত্তম আমল কোনটি যদি আমরা সাহাবারা জানতে পারতাম, তাহলে জান মাল বিসর্জন দিয়ে হলেও সে আমল করবার চেষ্টা করতাম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি সাহাবায়ে কেরামদের এই মনের কথা তিনি শুনতে পেলেন, তিনি বুঝতে পারলেন, সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, আমার বান্দারা শোনো, ও সাহাবারা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুইটা আমল সবচেয়ে প্রিয়। তার এক নাম্বার আমল হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি। এক নাম্বার আমল হলো আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান। আর বলে বলেন, আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান। এই ঈমান আনা সবচেয়ে বড় আমল, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় আমল, প্রিয় কাজ।
আমরা সকলেই ঈমান এনেছি, আমরা ঘোষণা দিয়েছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমরা সকলে ঘোষণা দিয়েছি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছি, নবী রাসূলদের প্রতি ঈমান এনেছি, আসমানি কিতাব সমূহের প্রতি ঈমান এনেছি, ফেরেশতাদের প্রতি ঈমান এনেছি। আমাদের তকদিরের ভালো মন্দ, বিপদ আপদ, বালা মুসিবত, রোগ শোক, হায়াত মৃত্যু, যা কিছু আমাদের তকদিরে আসে সবকিছু কার পক্ষ থেকে আসে? আর জোরে বলেন, কার পক্ষ থেকে আসে? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে। এটা আমরা বিশ্বাস করে নিয়েছি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছি। আর যারা প্রকৃতপক্ষে ঈমানদার, যারা প্রকৃতপক্ষে মুমিন, এদের কাছে দুনিয়ার ব্যবসা বাণিজ্য, সন্তান সন্ততি, জায়গা জমি, বিল্ডিং, বালাখানা, মিল কল কারখানা, ইন্ডাস্ট্রি, সব কিছুর চাইতে নিজের ইমানের দাম ইমানদারদের কাছে অনেক বেশি। এরা জীবন দিয়ে দিবে, এরা সম্পদ সব দিয়ে দিবে, তারপরেও এরা ইমান বিলিয়ে দিতে রাজি নয়। যা আছে মোর সব নিয়ে যাও, ইমান আমার নিও না। ঠিক না? যা আছে মোর সব নিয়ে যাও, ইমান আমার নিও না। ইমান ছাড়া ও গো প্রভু মরণ আমায় দিও না, না। যা আছে মোর সব নিয়ে যাও, ইমান আমার নিও না। চিৎকার দিয়ে বলুন মারহাবা। আর প্রত্যেক নবী রাসূলদের একটাই কাজ ছিল, একটাই দায়িত্ব ছিল, একটাই রেসপন্সিবিলিটি ছিল, সেটা হলো মানুষদেরকে, বান্দাদেরকে ইমানের দিকে আহ্বান করা। প্রত্যেক নবী রাসূল ইমানের দিকে, ইসলামের দিকে, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে আহ্বান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি দলিল দিচ্ছেন, রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান। হে আমাদের রব, আমাদের পরওয়ারদিগার, আমরা এমন একজন আহ্বায়কের আহ্বান শুনেছি যিনি মানুষদেরকে ঈমানের দিকে দাওয়াত দিয়েছেন। প্রত্যেক নবী রাসূলদের একটাই কাজ ছিল, ঈমানের দিকে, আল্লাহর দিকে, ইসলামের দিকে মানুষদেরকে আহ্বান করা। ঠিকই না বল? যখন আপনি ভালো কাজের দিকে মানুষদেরকে আহ্বান করবেন, যারা আবু বকরের উত্তরসূরি, এরা আপনাকে ভালোবাসবে, আপনাকে সম্মান করবে, আপনাকে রেসপেক্ট করবে, ঠিক কি না কোন? আর যারাই আবু জাহেলের উত্তরসূরি, যাদের শরীরে আবু জাহেলের রক্ত আছে, তারা আল্লাহর দিকে আহ্বানকে তারা সহজে মেনে নিতে পারবে না, ঠিক কি না কন? এরা বাধা দিবে। কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব একটি নয়, দুইটি নয়, দীর্ঘ পঞ্চাশ বছর তিনি কোরআনের দাওয়াত দিয়েছেন। শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর প্রায় পঞ্চাশটিরও বেশি দেশে তিনি মানুষদেরকে ইসলামের দিকে আহ্বান করেছেন, কোরআন থেকে তাফসীর করেছেন। নাকি নিজের দিকে আহ্বান করেছেন? কার দিকে আহ্বান করেছেন? আরো জোরে কার দিকে ডেকেছেন? আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ডেকেছেন। এই কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের এই তাফসীর, এই আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মানুষদেরকে আহ্বান করা, যারা ইমানদার তারা মেনে নিয়েছে, তারা সাঈদী সাহেবকে ভালোবাসে, ঠিক কিনা কন? তৎকালীন যুগে স্বৈরাচার শাসক, যার শরীরে আবু জাহেলের রক্ত ছিল, সে এটা মেনে নিতে পারে নাই। কোরআনের দাওয়াত দিবেন, আল্লাহর দিকে মানুষদেরকে আহ্বান করবেন, সে মেনে নিতে পারে নাই। বিভিন্ন ট্যাগ লাগিয়ে তাকে এক বছর দুই বছর নয়, নিরীহ এই কোরআনের পাখি আলেমে দিনকে দীর্ঘ তেরোটি বছর কারারুদ্ধ করে রেখেছিল, ঠিক কিনা গো? তাকে দীর্ঘ তেরোটি বছর কারারুদ্ধ করে তার উপরে অত্যাচার করে মানসিক শারীরিক নির্যাতন করে তিল তিল করে তাকে দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দেওয়া হয়েছে। আমরা বলি তাকে দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দেওয়া হয়েছে, কিন্তু বাংলার আঠারো কোটি মুসলমানদের অন্তর থেকে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে মিটিয়ে দেওয়া সম্ভব নয়।
আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক না? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল দেখে তোমায় করে থর থর, ঠিক না? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল দেখে তোমায় করে থর থর, তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। এই কোরআনের পাখি, এই তাফসীর কারককে আর কোনোদিন কোরআনের মঞ্চে দেখা যাবে না। দেখা যাবে কি? আর মানুষদেরকে আর কোনোদিন ইসলামের দিকে আহ্বান করতে পারবে না। এজন্য আমি বলি, দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে, ঠিক না? দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। চিৎকার দিয়ে বলুন মারহাবা। তাহলে ইমানের দিকে, ইসলামের দিকে আপনি আহ্বান করবেন, একটা শ্রেণী আপনাকে ভালোবাসবে আর একটা শ্রেণী আপনাকে আপনার বিরুদ্ধে চলে যাবে, এমনকি মামলা হামলা দিয়ে আপনাকে কারারুদ্ধ করতে পারে, ঠিকই না কন? এটা আজকের ইতিহাস নয়, এই ইতিহাস নমরুদ, ফিরাউন, আবু জাহেল, আবু লাহাব, সেই দিন থেকে এটা চলে এসেছে। তাদের উত্তরসূরিরা কিয়ামত পর্যন্ত পৃথিবীতে থাকবে এবং ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে অবস্থান নিবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইমানদার কারা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনের আয়াত দিয়ে দলিল দিচ্ছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ঈমানদার তো তারা যাদের সামনে কোরআনের কথা বললে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কথা বললে যাদের দিলটা কেঁপে ওঠে, এদের ঈমান বৃদ্ধি পেয়ে যায়, হাতের লোমগুলি দাঁড়িয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসায়, তার ভয়ে। এখন যদি কোরআনের কথা আবু বকরের সামনে বলা হয়, আবু বকরের উত্তরসূরি যারা বাংলার জমিনে, তাদের কোরআনের কথা শুনতে ভালো লাগবে, ঠিক কিনা কোন? এখানে সামনে।